প্রিয় দেশবাসী, সম্মানিত দর্শক শ্রোতা, প্রাণপ্রিয় পাবনাবাসী, আসসালামু আলাইকুম। যে যেখান থেকেই আমার ভিডিও দেখছেন দেশ এবং দেশের বাহিরে, সবাইকে আন্তরিক ধন্যবাদ ও মোবারকবাদ। আমি এখন পরিচয় করিয়ে দিব পাবনা সদর উপজেলা দোগাছি ইউনিয়ন অন্তর্গত মনিবপুর গ্রাম, মসজিদ, ঈদগাহ মাঠ, মাদ্রাসা ও গোরস্থান এর সাথে আপনাদেরকে পরিচয় করিয়ে দিব। মাদারবাড়ি মনিবপুর গোরস্থান সংলগ্ন ঈদগাহ মাঠ, মসজিদ ও মাদ্রাসা ইত্যাদি অবস্থিত। এইসব ধর্মীয় প্রতিষ্ঠানগুলা স্থানীয় নাগরিকগণ, এলাকাবাসী, বিশিষ্ট ব্যবসায়ী, সমাজসেবক, শিক্ষা অনুরাগী, রাজনীতিবিদ, আলেম ওলামা ইত্যাদি সকলের সম্মিলিত প্রচেষ্টার মাধ্যমে স্থানীয় পর্যায়ে গোরস্থান, মসজিদ, মাদ্রাসা, মাঠ, ঈদগাহ ইত্যাদি তারা নির্মাণ করেছেন, যাতে স্থানীয় লোকজন দূরকেন্দ্রিক না যেয়ে তারা এই সামাজিক প্রতিষ্ঠানগুলো নিজেরা ব্যবহার করতে পারে ইত্যাদি। কুল্লু নাফসি জায়কাতুল মাউত, প্রত্যেকটা প্রাণীকেই মৃত্যুর স্বাদ গ্রহণ করতে হবে। মনিবপুর গোরস্থান সংলগ্ন এই গেটটি নির্মাণ করা হয়েছে দুই হাজার বিশ ইংরেজ ইত্যাদি। এছাড়াও মণিপুর ঈদগাহ মাঠটি গেট নির্মাণ করা হয়েছে বারো দশ দুই হাজার তেরো ইংরেজ ইত্যাদি। এছাড়াও সুন্দর মাঠ, পাশে রয়েছে ঈদগাহ মাঠ, পাশে রয়েছে মসজিদ এবং মসজিদের পাশে ফাঁকা জায়গা, নতুন মসজিদ নির্মাণাধীন কাজ চলছে। এছাড়াও পাশে রয়েছে সুসজ্জিত একটি মাদ্রাসা, এতিমখানা ও লিল্লা বোর্ডিং। অবশ্যই আপনাদের হালাল আয়কৃত অর্থ ইত্যাদি দান খয়রাত এখানে করতে পারবেন। এই ঈদগাহ মাঠে বাৎসরিক ইসলামী জালসা, সামাজিক বিভিন্ন সামাজিক প্রোগ্রাম এবং জানাজা নামাজ অনুষ্ঠিত হয়ে থাকে। এছাড়াও বছরে পবিত্র ঈদ উল ফিতর ও ঈদ উল আজহার সালাত আদায় হয়ে থাকে এই ঈদগাহ মাঠে। এই ঈদগাহ মাঠ ও মসজিদের পাশে রয়েছে বড় ঘাটালা পুকুর। এছাড়াও মসজিদের পাশে আছে ওজুখানা ইত্যাদি। মসজিদের আরও পাশে আছে সবুজ শস্য শ্যামলে ভরা মাঠ। গ্রামের এইসব ফসলের মাঠ দেখে চোখ জুড়িয়ে যায়। তবে এই এলাকা বেড়াতে এসে আপনাদেরকে যতটুক তথ্য পেরেছি জানানোর চেষ্টা করেছি। আমার একটি ইউটিউব চ্যানেল এবং একটি ফেসবুক আইডি ও পেজ আছে, আপনারা সবাই সাবস্ক্রাইবার ও ফলো দিয়ে পাশে থাকবেন। সম্মানিত প্রাণপ্রিয় পাবনাবাসী, ধন্যবাদ। আসসালামু আলাইকুম।